নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আমি আজকে একটা নতুন রেসিপি করব। সমুদ্রের চাঁদা মাছ দিয়ে আমি বেগুন দিয়ে ঝোল করবো। এই দেখুন মাছগুলো, এই মাছগুলো খেতে খুব টেস্ট লাগে। এটা সমুদ্রের মাছ। এখন আমি কেটে নিচ্ছি। এটা বেশি কাটা হয় না, দুটো কাটা আছে। আর এই যে শক্ত পাড়া, এই যে এখানে যে একটা শিরের মতন থাকে, এটা খুব শক্ত হয়, এটা ফেলে দিতে হয় এইভাবে, এরকম করে ফেলে দিলেই হয়ে যাবে। মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি দেখুন পরিষ্কার করে। আর এইভাবে কেটেছি আমি মাছ। এখন আমি হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি মেখে নেবো। এখন জাল ধরিয়ে নিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছ ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। মাছ সব কটাই আমি এরকম করে ভেজে নেবো। ভাজা হয়ে গেছে, এখন তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তেল গরম হয়ে গেছে, শুকনো লঙ্কা ভেঙে তেজপাতা আর কাঁচা জিরে দিয়ে দিচ্ছি। এরকম করে বেগুন কেটে নিয়েছি, বেগুন দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা বাটা, জিরা বাটা আর পোস্ত বাটা। পোস্ত বাটা দিয়ে অল্প করে জল দিয়ে দিচ্ছি। কষিয়ে নেবো এখন এরকম জল দিয়ে। স্বাদ মতো নুন দেবো, হলুদ দেবো পরিমাণ মতন। কষানো হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। মশলার জল দিয়ে দিচ্ছি। দেখুন এতটা জল দিয়েছি। বেগুন গলে গেছে, এখন আমি টমাটো কুচি দিয়ে দিচ্ছি। মাছ ভাজা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি চেরা উপর দিয়ে, ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। ধনে আর জিরে আর গরম মশলা আছে এর মধ্যে, দারচিনি, এলাচ, লবঙ্গ ভেজে গুঁড়ো করা আছে। উপর দিয়ে কাঁচা তেল দেবো। উপর দিয়ে আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি। 2 মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছি। দেখুন কি সুন্দর হয়েছে। মাছের ঝোল রেডি, আমি এখন নামিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে সাদা মাছ দেখুন রসা করেছি, তো এখন কতটা সুন্দর হয়েছে দেখুন। রেসিপিটা দেখে যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দিন।